আজকে জাম্বুরা ভর্তা বানালাম। আমি যেহেতু নতুন, তাই আমার ভয়েসটা উলট পালট হতে পারে, তাই সবাই ভয়েসটা ইগনোর করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রথমে জাম্বুরাটার খোসা ছাড়িয়ে নিলাম সবগুলো। আমি খোসা ছাড়াচ্ছি আর আমার দুই ভাগিনা দুই পাশে বসে আছে, ওরা কখন খাবে। ওরা কিন্তু খুব দুষ্টুমি করে আর আমার সাথে কিন্তু ওদের সম্পর্কটাও অনেক ভালো, তাই আমার পাশে বসে আছে, কখন আমি বানাবো আর কখন ওদেরকে দেব। আমি জাম্বুরাটা পুরা খোসা ছাড়িয়ে নিলাম। দেখুন খোসা ছাড়াচ্ছি। আমি নতুন, তাই আমার ভয়েসটা আসতেছে না খুবই, যেহেতু নতুন তাই খুব আনকমফোর্টেবল লাগছে ভয়েসটা দিতে, আসতেছে না কথা, কি বলবো কি না বলবো, কিভাবে বলবো। এটা সবাই আমার আমার পাশে থাকবেন। আমি জাম্বুরাটা পুরা খোসা ছাড়িয়ে নিলাম। আস্তে এখন সবগুলো বিচি বের করে নেব। জাম্বুরাগুলো বিচি বের করতেছি আমি এখন, সব বিচি বের করে নেব এভাবে আস্তে আস্তে। বিচিগুলো ছাড়াচ্ছি। আমি আসলে কি বলবো বুঝতে পারতেছি না। আমার যখন সবগুলো বিচি ছাড়ানো কমপ্লিট হয়ে যাবে তখন আমি আবার মরিচ, লবণ, ধনিয়া পাতা সবগুলো দিয়ে মাখিয়ে নেব। নিজে সবগুলো বিচি ছাড়ানো শেষ। এখন মরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা, লবণ দিলাম। এবার সবগুলো একসাথে মাখিয়ে নেব। সব মাখা হয়ে গেলে সব বাচ্চারা পাতা, কলা পাতা নিয়ে চলে আসছে। সবাইকে দিলাম। এখন অল্প অল্প দিলাম, যেহেতু বেশি না। জাম্বুরাটা কিন্তু অনেক বড় দেখা গেছিল, কিন্তু ভিতরেরটা অনেক ছোট, বাইরে খোসা অনেক বড় ছিল। সবাইকে দেওয়া শেষ। না, আমার বাগিনাকে ফুস দিতেছে, দেখুন আসলে অনেক টেস্ট হয়েছে।